আসছি আবহাওয়ার খবরে। সপ্তাহের অধিকাংশ দিন আকাশ মেঘলা থাকতে পারে, মাঝে মধ্যে রোদ ঝলমলে আবহাওয়া হবে। আংশিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় প্রতিদিন। বুধবার থেকে আবহাওয়ার বদলের সম্ভাবনা, বাড়তে পারে বৃষ্টি। দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বেশ কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং ছাড়াও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আগামী কিছুদিন বিক্ষিপ্ত থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তবে বৃষ্টি না নামলে চেনা আর্দ্রতা অস্বস্তি তৈরি করবে। মঙ্গলবারের মতো বুধবারেও দক্ষিণের একাধিক জেলায় হাতে গোনা কিছু অংশে মাঝারি বৃষ্টি হবে। কোনো জেলায় সতর্কতা জারি নেই। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস।